হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু অলরেডি ঢাকাতে চলে আসছি, কারণ গ্রামে অনেক বেশি শীত পড়ছে, এতে আমাদের অনেক ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা ভালো হচ্ছে না। আমার ঠান্ডা সমস্যা নাই, বাট আমার মেয়ের ঠান্ডা লাগছে অনেক বেশি, কমতেছে না। তো ভাবলাম ঢাকাতে চলে আসি। আর ঢাকাতে আসার সময় মা কিন্তু বক্সে করে রান্না করে খাবার দিয়ে দিছে। কি কি খাবার দিছে আমি কিন্তু বাসায় থাকতে দেখি নাই, ঢাকাতে আসার পরে আমি বক্সগুলো বের করতেছি, তো বের করে দেখতেছি কি কি খাবার দিছে। মায়েরা কিন্তু এরকমই হয়, মেয়েরা শ্বশুরবাড়িতে যাওয়ার সময় পারে না সব কিছু ঘরে দিয়ে দিতে। তো মা এদিকে ডিম, গরুর মাংস, ডাল আর ভাত দিয়ে দিছে সিম্পলের মধ্যে। আর এদিকে একটা আমসত্ত্ব দিছে। আমের সত্ত্ব অনেক বেশি পছন্দ আমার, তাই মা প্রতিবারই কিন্তু আমের সত্ত্ব বানায় শুধুমাত্র আমার জন্য। তো ঢাকাতে যতবার আসি ততবারই কিন্তু আমের সত্ত্ব আমাকে দিয়ে দেয় বা পাঠায় দেয়। তো এই আর কি আজকে খাবার। তো আমি ঢাকাতে ব্যাক করেছি বিকালবেলা। তো বাসায় এসে অনেকগুলো কাপড় জমে গেছে, যেহেতু গ্রামে ছিলাম এতদিন, আর বিছানার চাদরও চেঞ্জ করছি, সব কিছু মিলিয়ে কিন্তু এতগুলো জামা কাপড় হয়ে গেছে। এখন এগুলো আমি মেশিনে দিয়ে দিব। নিজের সংসার ছেড়ে যদি দুদিনের জন্য কোথায় যাই, তারপরে বাসায় এসে মনে হয় অনেক কাজ আছে, অনেক কাজ করতে হয়, আসলে সব কিছু অনেক এলোমেলো হয়ে যায়, সব কিছু গুছাতে হয়। আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম এই পাপোশ দুইটা আমি মার্কেট থেকে কিনছি, আমার অনেক বেশি ভালো লাগছে। ঢাকাতেও পাওয়া যায়, বাট আমি যখন বের হয়েছিলাম চোখের সামনে পড়েছে, তাই আমি পাপোশ দুইটা কিনছি। আমি মনে করি পাপোশেও ঘরের সৌন্দর্য বাড়ায়, ডিজাইনিং পাপোশ আমার অনেক বেশি ভালো লাগে। মোটামুটি আমার ঘরে কয়েকটাই ডিজাইনিং পাপোশ আমি ব্যবহার করি, তারপর আবার দুইটা কিনলাম। তো যাই হোক, আমরা যেহেতু বিকেলে ঢাকাতে ব্যাক করছি, কাজ করতে করতে রাত্র হয়ে গেছে। এরপর ঘুমে থেকে উঠে সকালবেলা আমি ফার্স্টে বিছানাটা গুছাই নিতেছি। আসলে আমাদের মেয়েদের তো এরকমই করতে হয়, আমরা যদি একদিনের জন্য কোথাও যাই, বাসায় এসে আমাদের অনেক কাজ করতে হয়, সব কিছু ক্লিন করতে হয়, সব কিছু নতুন করে আবার শুরু করতে হয়। তো আমি কিন্তু বিছানা চাদরটা চেঞ্জ করেছি গতকালকে রাত্রে। আমি কিন্তু রাত্রে কম্বল নামায় ফেলছিলাম, ভাবছিলাম যে ঢাকাতেও শীত লাগবে, গ্রামে কিন্তু আমাদের এরকম পাতলা কম্বলেও হয় না, ভারী কম্বল নামাইতে হয়েছে। আমি ভাবলাম যে হয়তোবা ঢাকাতেও শীত লাগবে, তাই নামাইছিলাম। এখন দেখি আমাদের এই কম্বল প্রয়োজনই হয় নাই, ঢাকাতে কোনো শীতই লাগতেছিল না। তো এখন এটা ভাবছি উঠায় রেখে দেব। আর কোনো সময় এটা পছন্দ না যে বিছানার মধ্যে বালিশ ছাড়া কাঁথা বা ওটা সেটা রেখে দেব। আমার একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। জাস্ট দুইটা বালিশ বা একটা কোল বালিশ রাখলে বিছানায় সুন্দর লাগে, বেশি কিছু রাখলে কিন্তু একেবারে হিজিবিজি লাগে, আমার কাছে ভালো লাগে না। তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর বিছানাটা বেড ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। প্রতিদিনই কিন্তু ঘুম থেকে উঠে ফার্স্টে আমি বিছানাটা গুছাই নেই, আর এটা কিন্তু মেয়েদের নিত্যদিনের একটা কাজ, আর এই কাজটা করতে আমার অনেক বেশি ভালো লাগে।
বিছানার চাদরটা যদি গুছানো থাকে আমার কাছে পুরো ঘরটা গুছানো মনে হয়। আর এই রুমটা থেকে বারান্দাটা একেবারে বরাবর, শীতের মধ্যে অনেক সুন্দর মিষ্টি রোদ পাওয়া যায়। সকাল ভোর থেকে রোদ্রটা পাওয়া যায়। গরমকালে কিন্তু এই বারান্দা দিয়ে খুব মিষ্টি বাতাস আসে। সকালের যে মিষ্টি রৌদ্রটা খাটে পাই, সেই মিষ্টি রৌদ্রে কিন্তু আমার মেয়েকে শোয়ায় রাখি খাটের মধ্যে। তো দেখেন অনেক সুন্দর রৌদ্র আসে। এরপরে আর কি দুজন মিলে সকাল সকাল দুই কাপ চা খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ।